গত বছর আটই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর তিন মাসের মধ্যে নির্বাচন আয়োজন করতে বলেছিল বিএনপি। তবে দলীয় কোনো সিদ্ধান্ত নয়, সেই দাবি জানিয়েছিলেন দলের কোনো কোনো নেতা। কিন্তু পরে যখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচনের জন্য এক থেকে দেড় বছরের কথা বলেন, তখন চুপ হয়ে যায় বিএনপি। এরপরও বিএনপির আশা ছিল চলতি বছরের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন হয়ে যাবে। সেই আশাতেও ছাই ঢেলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. বলেছেন, সেনাবাহিনী নয়, সরকারই নির্বাচনের সময় নির্ধারণ করবে। আর এই কথা বলার কয়েকদিন পরে এসেছিল ছোট সংস্কার ও বড় সংস্কারের কথা। নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের নানা বিষয়ে ন্যূনতম সংস্কার চাইলে ডিসেম্বরের মধ্যে, আর বড় রকম সংস্কার চাইলে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন তিনি। তখন থেকে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির বাদানুবাদ চলছে। তখন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, বড় রকমের সংস্কারের দায়িত্ব সংসদের, তাই ন্যূনতম সংস্কার করেই দ্রুত নির্বাচন দিয়ে সংসদ গঠন করতে হবে। দলের মহাসচিব এমনও বলেছেন, ন্যূনতম সংস্কার করে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন আয়োজন সম্ভব। তবে বিএনপি নেতাদের এমন কথাবার্তাকে অন্তর্বর্তী সরকার মোটেই আমলে নিচ্ছে না। এ কারণে দ্রুত নির্বাচনের দাবিতে ঐকমত্য তৈরির জন্য বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মতবিনিময় শুরু করে বিএনপি। এর মধ্যে কোনো কোনো দল দ্রুত নির্বাচনের দাবিতে বিএনপির সাথে একমত, আবার ভিন্নমত জানিয়েছে জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল। তাদের কথা, আগে আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্টদের বিচার করতে হবে, তারপর নির্বাচন। অর্থাৎ নির্বাচনের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি করতে পারেনি বিএনপি। এমন পরিস্থিতিতে নির্বাচন আদায়ের জন্য আন্দোলনেরও হুমকি দিয়েছে দলটি, কিন্তু এতে কোনো কাজ হয়নি, বরং মাঠে এসেছে নতুন কথা। জনগণ লম্বা সময়ের জন্য বর্তমান সরকারকেই ক্ষমতায় দেখতে চায়। একথা বলার পাশাপাশি নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকারের কথার ধরনও পাল্টে গেছে। আগে ন্যূনতম সংস্কার চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এ কথা থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। বরং এখন বলছে ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন। অর্থাৎ সরকার ডিসেম্বরের আগে কোনোভাবেই নির্বাচন করতে চায় না। বর্তমানে দেশের সক্রিয় সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির নির্বাচনী দাবিকে অন্তর্বর্তী সরকার কেন আমলে নিচ্ছে না, এ নিয়ে নানা রকম মতামত দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সবচেয়ে জোরালো মতামতটি হচ্ছে, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় নেওয়ার নেপথ্য শক্তিগুলো বিএনপির নেতৃত্বকে মেনে নিতে পারছে না। বিশেষ করে বেসামরিক ও পুলিশ প্রশাসনের বেশিরভাগ কর্মকর্তা মনে করেন, বিএনপি ক্ষমতায় এলে তারা বর্তমানের মতো স্বাধীনতা পাবেন না।
আরেক দল রাজনৈতিক বিশ্লেষকের মতে, বাংলাদেশের নির্বাচনের সময়সীমা নির্ভর করছে পশ্চিমা বিদেশি শক্তির হাতে। বিএনপি এটা বুঝতে পেরেই নির্বাচনের দাবিতে আন্দোলন করতে পারছে না, কারণ আন্দোলনে গেলে দেশের সংঘাত সৃষ্টি হতে পারে, আর সেই সংঘাত অন্তর্বর্তী সরকারের মেয়াদকে আরও দীর্ঘায়িত করে ফেলতে পারে। সব মিলিয়েই মুখে নির্বাচনের দাবি জানালেও কার্যত ব্যাকফুটে বিএনপি। প্রশাসন, পুলিশ, অন্যান্য রাজনৈতিক দল কিংবা বিদেশি শক্তি কেউই বিএনপির এই দাবিকে জোরালো সমর্থন করছে না।